এর উদ্দি গিলাবে কেন ডাকি দিয়ে এনে এবার ওরস শুরু করলে হামইতো নয়। এটা খবরের ভিতরে জীবের দফন করা কি ই বেখললে আসিলি চেক করি সম করি ইবে কি আছিল। ইবে যদি সাধারণ মুর্দ হয়, আর তোমার বিল্লে এন উগ্র মুসলমান, এলে উগ্র মুসলমানের উদ্দি খবর বানাই ইবারে ওরস গরম, ইবার নাম দিয়ে ওরস ফাতেহা ডাক ঢোল বাজাইয়ে আয়োজন করেন না, শরীয়ত জায়েজ নেই। বড় অলি হলে বেহুরমতি হইব, বেইজ্জতি হইব, বরফিস হলে বেইজ্জতি হইব, খাজা হলে বেইজ্জতি হইব সুলতানিয়ার ওরস করা গেলে। কারণ সুলতানিয়া হলি নে, এটা তোমার কোনো কেরামত দেখো না, তোমরা নামাজ পড়তে দেখো না, কোনো সাক্ষী আছে না? নামাজ পড়তে দেখানো যায় যারে, মসজিদত যারে দেখানো যায়, কিন্তু আরুণ্যের খবর উদ্যোগ দিয়া গিরে দোয়ানোর ফুড্ড দি জিন্দগি কোনোদিন ইতারে নামাজ পড়ি বেলে মসজিদত দেখিয়ে দেয় এন কোনো সাক্ষী নাই। মসজিদত তো দূরের কথা, ঠ্যাং নহতো যে জীবন দিয়ে কোনোদিন জোতাও তো ঠ্যাং নহতো। এত রূপে গান্দা নাস্তি ইতার খবর নিজে তৈরি করতে আস্তে আস্তে ওরস গরিবের যোগান, ওরস গরিবের ব্যবস্থা। এই লাইনে যারে তারে আল্লাহর অলি মনে করিবে, ওরস বলি হইলে আনে বেক্ষণ ল্যান্ড হয়ে যাবে কই তোমারা হনফাত সুন্নি হয়ে কি সুন্নি হয়ে গেছে? সুন্নি আন বললে এইলা মানুষ ইউনোর হয় না সুন্নি। সুন্নি আল্লাহর রসুলের উম্মতের মধ্যে শ্রেষ্ঠ মানুষ ইউনোর হয় সুন্নি, পার্থক্য হল হয় না সুন্নি। প্রিয় হাজরিন, ওরস গরণ করিবে যে এইলে বুজুর্গ যিবা কোন কেরামত দেখা গেছি, যিবা কোনো আশ্চর্য কিছু দেখাই গেলে মানুষের কন্ট্রোল করি, এইলে মানুষই ওরস করা যায়, যাত্রার ওরস ওরস যাত্রার করানো যায়। যে মানুষটা তুমি দুনিয়ার দেখতে তুমি ফায়দা পাইও, এইলা মানুষের ওরস করিবে, কারণ এবার কবর জিয়ারত করলে ওরস করলে কবরত তুমি ফায়দা পাইবে। দুনিয়ার মধ্যে যে কোনো ফায়দা দিন না পারে, এবার কবরত যাই তোমার ফায়দা হওয়া যায়, কোনোদিন অন্য পারে কোনোদিন সম্ভব নয়। আল্লাহর অলি বুজুর্গ জিয়ন ইউনোর ওরস আছে। হ্যাঁ, তোমার মুরব্বী তোমার বাপ ই একবারে মদতি আছিল, শরাবি আছিল, জিল্লাতায় কোথাও ফত্যা করে তেরিবে, ফত্যা করে তেরিবে বছর খাবারই কুড়ো উগ্র জহরাই কিছু খানা পিনা জোগাড় করি দু হাজার দুয়া আলেম হাফেজ দর দি উগ্র খতমে কোরআন ভরাই খানা পিনা খাবাইলে, যিয়ে আর দেশের মধ্যে বার্ষিক ফাতেহা হয়, ফত্যা হয়, ফত্যা করে তেরিবে, কিন্তু ওরস ন করি না পারিবে। ওরস করিবার লাই যোগ্য মানুষ হন, যোগ্য ব্যক্তি হন হরি। যাত্রার ওরস করি করি সুন্নি জামাতের মানুষের বর্তমানে ব্যবসার লামি বই ব্যবসার নামে বলে খবর ব্যবসা, বহুত সুন্দর ব্যবসা। বাপ মরি গিয়ে গই, বাপ একখানা বুজুর্গ মিথ্যা আছিল, সুইসাব মিথ্যা আছিল, বস খবরের মাজার বানাই শুরু হয়েছি ব্যবসা। তাই গদি লগিয়ে বসি নাম দিয়ে গদি নসি সাহেবজাদা, গদি নসি সাহেবজাদা। এবার সাহেবজাদা নয় যে গোটা আরামজাদা, উগ্র সাহেবজাদা নয়, বেকুন হারামজাদা, পয়সা খামাইনে ব্যবসা লাগিয়ে দে। বরফির সাহেব রহমতুল্লাহ আলাইহির আব্বা জানোর কিসা ওনারা বহুত বার শূন্য। উগা আপেল তোয়াই পানি দিবা এজার বুঝি, উগা আপেল তোয়াই গেলে বকত তারনায় খাইয়ে বরফির বাবে পানি দিবা এজার বুঝি, সারার পানি দি এলে উগা তোয়াইনা আপেল খাইয়ে খাওয়ানোর পরে পাক্কা ইমানদার মানুষ আছিল, কলব পরিষ্কার আছিল যে তোয়াইনা জিনিস খাইয়ে মত কলবের মধ্যে মালুম হই, কলমত মালুম হইয়ে রাডারে বাতাই গিয়ে বা তুমি তোয়াইনা জিনিস খাইও, এবার মালিক তো তুই নয়, এবার মালিক আছে, তোয়াইনা জিনিস এবার মালিক আছে। বরফি সাহেব রহমতুল্লাহ আলাইহির আব্বা যান এই সারার পানি জিজ্ঞে তো নাইয়ে আস্তে আস্তে আড়িয়ে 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 কে যাইতে যাইতে বহুত দূরে গিয়ে সাইডে সারার সারার মধ্যে একখান বাগান আছে। এই বাগানের মধ্যে বহুত আপেল ধরে ধরে লটকি রয়েছে দেখা যায়। তখন তাই আইডিয়া করল যে নিশ্চয় আই তোয়াইনা আপেল দিবে খাই, এটা সম্ভবত এই বাগানত তো সিরিয়ে রে সারা ফুলবি, তারপরে সারা পানি লো বা এজার বুঝে আই তোয়াই রে খাই দিয়ে। এই বাগানের মালিকের খোঁজ লই বাগানের মালিকরে তোয়াই ধরি দরিয়ে রেখো বা আই অনর কাছে আসি দি, এই আই অনর বাগানত তুমি উগ্র আপেলের সারা মেঝে সিরিয়ে রে বলছি ইবে বাই বাই যার বুঝি আতে বেশা বেশি বোকাই শের আই তোয়াই রে খাই, ইবে খাই দিবা আজি ইবে তো তোমার বাগানের ফল, তোমার তো খই নয়, তোমার বাগানের ফল তোমার ফোন সারা তোয়াইয়ে রে খাই ফেলা যাই অন্যায় কি তোমার এই আপেলের যে দুয়া দাম হয় আমি দুয়া দাম দিবে আসলে তোমার কাছে, আর তুমি দাম মূল্য, আর যদি দাম লইতে মনে হয় তাহলে আরে কিনে মাফ হইলে করি দাও, অত মাফ করি দাও, নইলে এই আপেলের দাম ল। বাগানের মালিক যিবে ইবেও গালার অলিয়েছে, ইবে হয়তো বহুত দিন পরে না শিয়ের আনা বাজ্জি, বহুত দিন পরে না থোয়াদ্য মানুষই ব্যবহার এল্লে করি আল্লাহরে ডরায় যে মানুষ, এল্লে করি ফরর হকরে চিনে দে মানুষ, আতে এল্লে হওয়ার দরকার। কারণ আর ঘরের যুগে যুবতী মাই হওয়া আছে দে, বহু আল্লাহওয়ালা মাই হওয়া, যিবারে সাংসদ যুগে কোনোদিন ন দেখে, এল্লে মাই হওয়া বিয়ে দিবে লাগে এল্লে হওয়ার দরকার, এল্লে মাই হওয়া বিয়ে দিবে লাগে এল্লে জামাইয়ের দরকার। তো ইবে বুদ্ধি করি কদবাজি বাগানের মালিক তো আইন, আসলে তাই তো মালিক, কিন্তু বুদ্ধি করি এনে মানুষ এবারে আটকে ফেললাই, এবারে আটকে রাই ফেললাই। হয়তো বাগানের মালিক তো আয় ন, বাগানের মালিক কোন? বাগানের মালিক আর ওকে মাইয়া আছে, মাইয়া হইবে বাগানের মালিক। তইলে কিনে অনেক জন না অনেক মাইয়া ওরে কিনে খন না আর কিনে মাফ করি দেব, আর নইলে আপেল যা দামাইয়া তুমি দাম মূল্য। ইবে হদে আচ্ছা তুমি ঠিক আই মাইয়ারে হই, আসলে হইতো গিয়ে দেন এনে বাড়ি গর্তন ঘুরিয়ে এসতো গিয়ে গর্তন ঘুরিয়ে আইরে সদাই মাইয়ারে হইলাম, মাইয়া রাজি নয়, দাম লইতেও রাজি নাই আর তোমার মাপ করতেও রাজি নাই। কত কেন? কত তোমার আর বাগান নিয়ে যে কতদিন আইলে হাম করুন বলি মানে ভয় হদ দে আর বাগান নিয়ে যে তোমার কিছুদিন আইলে হাম করুন বলি, বাগানোর খেদমত করিবা, আগাছা টাগাছা উঠিলে ইনসাফ করে দিবে, কোনোর গোড়ার মধ্যে কেন ফানি টানি দন করে দিলে ফানি খাজি দিবে, বাগান পরিচর্যা করিবে, দে খামিয়ান গরম করিব। কতদিন উগা টাইম দিন, দুই বছর বা তিন বছর, এতদিন পর্যন্ত বাগানিয়ান নিজে খাম করিলি তো তোমার বলে মাফ করে দিব, জানুয়ারি বলে মাফ করতো না নাই। ইবে হদা কেন করি মাছ যাতে আপেল খাই ফেলাই আচ্ছা টাকা বাজছি আর তো তো জেনে এনে মাপ লন করিব, নইলে ফরর হক যে আর ভিতরে গড়লি ইয়ে নল্লাই তো আই আল্লাহর কাছে এবাদত করলে আর এবাদত কবুল হইতো। এল্লে করি আল্লাহর ডরাত দিবা ফোন বরবিশ্বর বাপ, বরবিশ্বর বাপে ডরাত দিলে করি, এল্লে করি আল্লাহর ডরাত দে মানুষ ইবে আল্লাহর অলিও না ন, ইবে আল্লাহর অলিও না ন, ইবে যেতে আল্লাহর অলি বরবিশ্বর বাপ যেতে এন্তেকালে কি গই বরবিশ্বা ইবের খবর দি মশারি টশরি দিয়ে রে খালা গিলা এখান দিয়ে রে গদি উগা লইয়ে রে বই জানি হয়তো না ও বা আইন আবু মুসা মুসা সালে জঙ্গির অলাদ আইবের সাহেবজাদা আই গদিনসি এ কথা হইয়ে রে বরবিশ্বাই খবরের ব্যবসা করিতে না না হয়তো খবরের ব্যবসা চাইলে করিতে তো বরবিশ্বাই খবরের ব্যবসা করিল না, বরবিশ্বাই আনিলে মাজার উগ্র বাঁধিয়ে রে বাপর মাজারর দান বাক্স লুয়াইয়ে রে হইয়া তুললেন না। এখনকার মাজারের মধ্যে হারবারি বেকা এক একজনে দান বাক্স উগ্র উগ্র বয়াইয়ে ওবা আরে যে কোনো নজর নেই আজ দিতে দিবা, যে কোনো মানুষ থাকিলে আরে দিতে দিবা। খবরদার এক পয়সাও মাজারের দান বাক্স নিজে নদিবা, একটা পয়সাও কোনো মাজারের দান বাক্স নিজে নদিবা। মাজারের দান বাক্স যদি পয়সা দাও কিয়ামতের দিন আল্লাহর কাছে হিসাব দান করিব, হিসাব দান করিব। কারণ আল্লাহ পাকে কিয়ামতের ময়দানও দুজন প্রশ্ন করিব, একখান আন মালিহি মিন আইনা ইকতাসাবাহু, এ বন্দা তোর টিয়া দিলাম পয়সা দিলাম টিয়া হতুল হামালি আর হিসাব দে।
হামাইও হত্তুন হিসাব লইব। ওয়াফিমা আনফাকতাহু, এবং এই টিয়া হড়ে খরচ করে গেলি আন হিসাব দে, খরচ হড়ে করে গেলি হিসাব দে, হামালি কেন করি জ্ঞানের হিসাব দে। তো তুমি যদি হ অখদা আই সুলতানুল আউলিয়া সুলতানের খবরত দান বাক্স দিলাম ফার্স্টে, এন হইলে তুমি আর ইত্যাদি ভালো লাগবে না, আই আরুণের খবরত দান বাক্স দিলাম পাঁচটিয়া, এন হইলে আর ইত্যাদি ভালো লাগবে না, আর ফারিবে হতে ওই মসজিদের দান বাক্স যদি ডালো তাহলে আল্লাহরে হতে দিবা খোদা তোর মসজিদের নাকি দিলাম যাই আমি অন্য হনা খাই ন দি তোর মসজিদ দিলাম। যে মসজিদ সম্পর্কে তোর হাবিবে হইয়ে দে খায়রু বুকাতিল আরদে মাসাজিদুহা, আল্লাহর জমিনের মধ্যে যতক্ষণ জায়গা আছে সমস্ত জায়গার মধ্যে সবচেয়ে মূল্যবান জায়গা হইল মসজিদ। অখোদা আই আর পাঁচশো টিয়া দশশো টিয়া তোর মসজিদের দান বাক্স দিলাম, ইয়ান করতে দিবা কেমন অমুক দরখাস্ত দিলাম এন হই আল্লাহ তুমি জানিতে পারিবে দরখাস্ত কিনলে দিলে তুমি টিয়া দরখাস্ত টিয়া গুণ দি কি রে খাদেম দিবে আর আরাম জাদা দিবে খবর সই বলি তোর ফেরে বুতুর দেয় না হয়েছে মুন্ডে তে কিনতে হয়েছে। হ্যাঁ দরকার মধ্যে দিতে দিবে চাঁদা খন দরকার যে দরকার আন্ডারে একখান মাদ্রাসা চলে, যে দরকার আন্ডারে একখান হেফজখানা আছে, একখান মাদ্রাসা আছে, দুই চারজন পাঁচজন টিচার আছে, টিচারে কোনোর বেতন দন করে, কর্মচারীর বেতন দন করে, মাদ্রাসার তাকে দে ফোয়া কোনোরে ফিরি ভাত খাবন করে, এন্ডইল্লা কোনো একখান প্রতিষ্ঠান থাকিলে এই মাদ্রাসার দান বাক্স থইতে দিতে দিবা। যে সমস্ত দরকার পিছনে এন্ডিল্লা কোনো প্রতিষ্ঠান নাই, এইলা দরকার দান বাক্স কোনো পয়সা নদিবা, কোনো পয়সা নদিবা। এই পয়সার লাই কিয়ামতের দিন আল্লাহর কাছে জবাব দান করবে। হ্যাঁ মসজিদত দিয়ে যে কোনো মসজিদও সুক্ষাটি দান করিতে পারিবা। মসজিদত দান করলি এবার আল্লাহ তাবারক তাআলা আল্লাহর ডান হস্তে কবুল করিব, আল্লাহ পাকে আল্লাহর ডান হস্তে কবুল করিব মসজিদত দিলে। কারণ মসজিদ যেহেতু আল্লাহর ঘর, মসজিদ আল্লাহর ঘর, আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উত্তম জায়গা মসজিদ। ফলে একখান মানুষ করলে মসজিদত মানুষ করিবা, মানুষ করলে মসজিদত মানুষ করিবা। মোমবাতি, মোমবাতির মানুষ যাইজ আছিল দুগ্ধ সময় আছে, যাতে ইলেকট্রিক নো আছে। উনিশশো আশি ইংরেজি হইতে আর এটা ইলেকট্রিক এসেছিল উনিশশো আশি। সিউল বান্নাজি আসছিলে উনিশশো বিরাশি, ওই সাহেব নিচে ফোন নিয়ে এটা এসেছিল উনিশশো আশি। এটা আগে এসেছিল কোনো মানুষের চেষ্টার দ্বারায়। তো আশি ইংরেজির আগে যাতে এটা ইলেকট্রিক নো আছিল, এতে মোমবাতি মানুষ গরম নাম জায়েজ আছিল। মোমবাতি মানুষ গরম নাম কি আছিল? জায়েজ আছিল। যাতে ইলেকট্রিক I গিয়ে বই মোমবাতি মানুষ গরম নাম আর জায়েজ নেই, এখন হারাম। মোমবাতির মানুষ গরম নাম হারাম।